Hello friends, good morning. আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে কিন্তু মেরি ক্রিসমাস, তো ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই খুব মজা করো, আনন্দ করো। আর আমি আজকে দিনটা শুরু করছি কিন্তু কেক কাটা দিয়ে। তো চলো সকাল সকাল সবাই মিলে কেক খেয়ে নেব। আর হ্যাঁ, তোমাদেরকেও দেবো, কি ভাবছো না দিয়ে আমি একা একা খাবো? তাই হতে পারে? দেখো, এটা হচ্ছে তোমাদের জন্য, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো কেন দেবো না বলো? এই কেকটা কিন্তু তোমাদের জন্য, আমার পুরো ইউটিউব ফ্যামিলির জন্য।
আজকে চিংড়ির ভর্তাটা করব। তো চিংড়ি মাছগুলোকে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে, দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কড়াইটাও দেখো চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে। তো প্রথমে মাছগুলো ভেজে নেব। তেল দিয়ে দিলাম, মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিলাম। মাছের বরফটা খুব ভালোভাবে ছাড়াইনি জানো তো, প্রচণ্ড ছিটকাবে। ঢাকা দিয়ে মাছটাকে আমাকে ভাজতে হবে। তো আজকে আর সেরকম কিছু রান্না করিনি, মাছের ঝোল করেছি আর চিংড়ির ভর্তা, আর বাদ বাকি তো ডাল তরকারি সেসব হয়েছেই।
তো দেখো তেল গরম হয়ে গেছে, আর প্রথমে চিংড়িগুলোকে আমি ভেজে নেব। চিংড়ির ভর্তা খুব সহজ, এর আগেও আমি একবার শেয়ার করেছি, যারা মিস করে গেছো তাদের জন্য আরও একবার বলে দিচ্ছি। তো চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব খুব ভালো করে। আর এদিকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলোকে আমি কেটে রেখেছি। তো দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এবার আমি মাছগুলোকে একে একে তুলে নেব। তো অনেকে চিংড়ির ভর্তা করে মিক্সিতে পেস্ট করে, তবে আমার সেটা খুব একটা ভালো লাগে না, বা আমি কোনো দিন ট্রাইও করিনি। তো আমার এইভাবে খুব ভালো লাগে, মেয়েও খুব পছন্দ করে, তো সেই জন্য, আর খুব ইজি। তো যাই হোক, মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি, আর নেক্সট দেখাচ্ছি। তো দেখো আমি এখানে এক সাইডে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো কেটে রেখেছি তেলের মধ্যে। তো এইবার এই তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নেব। তো প্রথমে রসুন দিয়ে দিলাম, একটু রসুনটাকে নাড়াচাড়া করে এবার দিয়ে দিব আমি একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো গরম ভাতে খেতে অসাধারণ লাগে, মেয়ের তো চিংড়ি খুব পছন্দ, তো সেই জন্যই। তো দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেগুলোকেও দিয়ে দিলাম। তোমরা চাইলে টমেটো অ্যাড করতে পারো, আমার মেয়ে টমেটো খুব একটা রান্নায় পছন্দ করে না, তো সেই জন্য আর এটাতে আমি টমেটো দিলাম না। ধনে পাতা থাকলে তোমরা ধনে পাতা পরে লাস্টে দিতে পারো, ধনে পাতা তো ছিল না সেই জন্য আমি স্কিপ করে গেছি। তো দেখো এভাবে এগুলোকে একটু ভেজে নিলাম আমি।
আর এদিকে দেখো ভাত কিন্তু আমার হয়ে এসছে। তো শীতের দিনে কি বলো তো, গরম গরম খাবার খেতে কিন্তু বড্ড ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর এদিকে আজকে আমাদের মেনু আছে, এদিকে লাউয়ের ঘন্ট, মোচার ঘন্ট আর ডাল আর চিংড়ির ভর্তা আর মাছের ঝোল, এই আজকে আমাদের খাবার দাবারের মেনু। শসা, পেঁয়াজ, লেবু এগুলো তো রোজই থাকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। খুব বেশি কড়কড় করে ভাজবো না, তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। তো দেখো হয়ে গেছে ভাজা, আর এবার আমি তুলে নিয়েছি। আর এবার কি, আবার শুধু মাখতে হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই রসুন যে ভেজেছি সেইটার সাথে চিংড়িগুলোকে খুব ভালো করে চটকে আমি মেখে নেব। মেখে নিলেই রেডি আমার চিংড়ি ভর্তা। অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করো, ভালো লাগবে গরম ভাতে। আর খেয়ে কিন্তু জানাতে ভুলো না যে আমার চিংড়ির ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খুব সহজ দেখতেই পেলে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
দেখো খেতে বসে গেছি।
তো দেখো ভাত বেড়ে নিয়েছি।
প্রথমেই চিংড়ির ভর্তা দিয়ে খাবো।
তো দেখো কত সুন্দরভাবে মেখে গরম ভাতে, এই হলে আর কিছু চাই না বলো বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়।
তো আজকে অনেকটাই আইটেম আছে, এত কিছু কিন্তু ভালো লাগে না খেতে।
দেখো
তোমরাও খেয়েও এইভাবে করে, আশা করি খুব ভালো লাগবে।
তো যাই হোক, আজকে 25শে ডিসেম্বর হলেও আমার কিন্তু কোনো বাইরে বেরোনোর কোনো প্ল্যানিং নেই, কারণ এই বছর মেয়ের পরীক্ষা, সেই জন্য আর কোনো রকম প্ল্যান করিনি বাইরে যাবার।
অয়েল।
ঘরেই থাকবো, কারণ মেয়ে বেরোতে পারবে না আর আমি বেরোবো না, সেই জন্যই, কারণ ও যাবে না আর আমারও ভালো লাগবে না। আর দেখো আমি সন্ধ্যার সময় চলে এসেছি একটু পিঠে বানাতে। তো আজকে বানাবো দুধ চিতই, মানে চিতই পিঠে বানিয়ে যে দুধ জাল করে খেজুরের গুড়ের মধ্যে দেয়, তো সেটাই বানাবো। তো দেখো এখানে দুধ আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, প্যাকেটের দুধ। প্যাকেটের দুধ খুব ভালো হয়, দেখবে অল্পতেই ঘন হয়ে যায়। তো ওইদিকে দুধ ফোটাতে দিয়ে দিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো।
আর এর মধ্যে উষ্ণ গরম জল দিচ্ছি আমি, তাহলে কিন্তু পিঠেগুলো খুব ভালো হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার এটাকে খুব ভালো করে আমি অল্প অল্প করে জল দিচ্ছি।
কিছুক্ষণ আমি এই ব্যাটারটাকে ভিজিয়ে রাখবো গরম জলে, তাতে পিঠেগুলো খুব ভালো হবে। দেখো আরও একটু জল মিক্স করতে হবে। এবার আমি এই দুধের মধ্যে গুড় দিয়ে দিলাম। আমি চিনি দিলাম না কোনো রকম, গুড় দিয়েই করব। আর এই গুড়টা কিন্তু প্রচণ্ড ভালো, মানে ফেটে যায় না, সারা বছর আমি সংরক্ষণ করি। তো গত বছর এটা এখনও চলছে, আবার নিয়ে নেব। তো এটা দুধের মধ্যে গলবেও আর দুধটা ঘন হয়ে যাবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার এর মধ্যে এক হাতা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তো দেখো ঢাকনাটা তুলে নিয়েছি। আর এবার দেখো একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। খুব বেশি ফোলেনি, কারণ দেখো দুটো হয়ে গেছে। আর আমি এবার দুধে দিতে শুরু করে দেব। তাই দেখো দুধে দিয়ে দিলাম, পরপর ভাজবো আর এইভাবে দুধে দিয়ে দেবো আমি। বানাচ্ছি চিতই পিঠে। তো চিতই পিঠে আজকে খেজুরের গুড়ে জাল দিয়েছি, দেখো দেখা তো করছি, কয়েকটা দেওয়া হয়ে গেছে। এটা দেখা এই পিঠেটা, হ্যাঁ খুব ভালো হয়নি তবে মোটামুটি। তো দেখো তাতে একটু এবার নারকেল অ্যাড করে নিলাম, আগেরগুলোতে দিইনি, দেখলাম একজন নারকেল দিয়ে করছিল, তো দেখা যাক কেমন হয় নারকেল দিয়ে। তো দেখতে থাকো পুরোটাই, আর লাস্ট ফিনিশিং লুকটা দেখিয়ে দিব। আর এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট, ছোট থেকে খুব ভালোবাসি, মায়ের হাতে খেতাম। তো মায়ের হাতের পিঠের তো কোনো জবাব নেই, সেটা তো আর পাবো না, কারণ মায়ের হাতের রান্না, মায়ের হাতের পিঠে, এগুলো একটা কি বলবো, একটা অন্যরকম জায়গা। তো যাই হোক, চেষ্টা করছি, দেখা যাক কেমন হচ্ছে। দেখো পিঠেগুলো কেমন হয়েছে, তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। তো দেখো মাঝখানে কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে আমি কোনোদিন নারকেল দিয়ে করিনি, তো নারকেল অ্যাড করে কিন্তু বেশ ভালোই হচ্ছে। দেখো বেশ ফুলে উঠেছে। তো চলো আর একটা করে দেখাই। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। চলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এবার পরপর দুধের মধ্যে দিয়ে দেবো। দেখো পেছনটাও খুব সুন্দর হয়েছে, তো জালিদার হয়েছে কিন্তু কিছুটা হলেও। তো এটা ঝোলা গুড় দিয়েও কিন্তু গরম গরম খেতে বেশ ভালোই লাগে। মেয়েকে একটা দিয়েছি, খেয়েছে, কিন্তু ঝোলা গুড় আমার কাছে নেই, তো শুকনোই খেলো, ভালো লাগলো ওর কাছে। তো আর বেশিক্ষণ ফুটাবো না, দুধটা অলমোস্ট ঘন হয়ে এসছে, আর এরপর টেনেও নেবে ঠান্ডা হয়ে গেলে। তো কেমন লাগলো আমার আজকে দুধ চিতই পিঠে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো পিঠে বানানো কমপ্লিট, আর ঢাকা দিয়ে রেখে দিলাম। আর পিঠে কিন্তু সকালবেলা বাসিটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা প্রাণ ভরা তোমাদের কমেন্ট পাচ্ছি, লাইক পাচ্ছি, আমি কিন্তু আপ্লুত। এতটা ভালোবাসা পাবো আমি ভাবতেই পারিনি তোমাদের থেকে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো ভালো থেকো, টাটা, গুড নাইট।